কোনো ব্যক্তি যদি তার স্ত্রীকে মেসেজ পাঠানোর উদ্দেশ্যে মোবাইলে লেখছে, সে মোবাইলে তার স্ত্রীকে তিন তালাক দিয়েছে, এই কথাটা মোবাইলে লেখছে, লেখার পরে আবার মুছে দিচ্ছে যে আর পাঠায় না। তো ওই মোবাইলে লেখার পরেই কিন্তু লেখার দ্বারাই তালাকটা হয়ে যাবে, পাঠাক চাই না পাঠাক। এস এম এস এর মাধ্যমে যদি পাঠানো হয় এই কথাটা লেখাটা যে তার স্ত্রীকে তিন তালাক অথবা এক তালাক যাই দিচ্ছে সে, সেটা যদি লিখলো, লিখে যদি সেন্ড করলো, পাঠাইয়া দিল, তাইলেও তালাক হবে। আবার সেন্ড করার আগে সে এটা মুছে দিছে, তারপরেও তালাক হয়ে যাবে। আবার অনেকে আছে ভয় দেখানোর জন্য স্ত্রীকে তালাক দিয়ে বসে, সে তার নিয়ত যে সে তালাক দিবে না, স্ত্রীকে ভয় দেখানোর জন্য বলছে, ওই ব্যক্তি বলছে তার বিবিকে এক তালাক অথবা দুই তালাক অথবা তিন তালাক, ভয় দেখানোর জন্য। ওই ভয় দেখানোর জন্য যাই বলুক, এক বলুক, দুই বলুক, তিন বলুক, সবগুলোই বৈধ হবে। কারণ সালাসাতুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, যেভাবে বলুক।